নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aru Tech YouTube channel, আমি নাসিম। আজকের ভিডিওয় আমি আপনাদের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধরুন আপনার কোনো জমি বা জায়গা কোনো ব্যক্তি বা অন্য কোনো ব্যক্তি আপনার জমি বা জায়গার যে কোনোভাবে বা অবৈধভাবে বা কোনো ভুলবশত বা কোনো কারণবশত তার নামে রেকর্ড করে নেয়, অর্থাৎ আপনার যে জায়গা সেই জায়গার পরিবর্তে তার নাম যুক্ত করে, অর্থাৎ নাম জারি করে নেয়। দেখা গেলো আপনার যে জায়গা আছে সেই জায়গা বর্তমানে দলিল আপনার কাছে আছে, রেকর্ড আপনার কাছে আছে, কিন্তু বর্তমানে আপনি সেটা সার্চিং করে দেখছেন আপনার রেকর্ড থেকে কেটে অন্য কারো নামে রেকর্ড হয়ে গেছে। তো এই ধরনের যদি সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে আপনারা কি করবেন? ধরুন আপনি যে 10 শতক জায়গা কিনেছেন তার দলিল আপনার কাছে আছে, আপনার রেকর্ডও 10 শতক উল্লেখ করা আছে পর্চাতে, কিন্তু বর্তমানে দেখছেন আপনার 10 শতকের মধ্যে 5 শতক কেটে অন্য কোনো ব্যক্তির কাছে চলে গেছে বা অন্য কোনো ব্যক্তি আপনার কাছ থেকে সেই জায়গা পরিমাণ জায়গাটা কেটে নিয়েছে বা নিজের নামে করে নিয়েছে। তো এই ধরনের বর্তমানে এই ধরনের সমস্যা অনেকে সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো কিভাবে সমাধান করবেন? তো এই ধরনের সমস্যা সমাধান করার জন্য আগে আপনাদেরকে মোহরি ধরতে হতো এবং বারবার অফিসে এই সমস্যার সমাধান করতে হতো এবং বিভিন্ন টাকা খরচ হতো। কিন্তু বর্তমানে আমি আপনাদের একটি সহজ উপায় দেখাবো কিভাবে আপনারা আপনাদের পুনরায় কাটা অংশটা ফিরে পাবেন বা রেকর্ডটা কারেকশন করতে পারবেন। কিভাবে করবেন সেটা আপনি নিজেই করতে পারবেন, কোনো মোহরি বা কোনো কিছু ধরার দরকার নেই, কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। তো আপনার জায়গা যদি অন্য কারো নামে করে নেয় বা অন্য কোনো কেউ রেকর্ড করে নেয়, সেক্ষেত্রে ফিরে পেতে গেলে আপনাকে একটা মিসকেস করতে হবে। তো মিসকেস আপনারা কিভাবে করবেন? মিসকেস আপনি আপনার নিকটতম BLLR অফিসে করতে পারবেন। মিসকেস করার জন্য আপনাকে সঠিক প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে, আপনার যে পরিমাণ জায়গাটা ছিল তার দলিল দেখাতে হবে, কি সূত্রে আপনি কিনেছেন বা তার রেকর্ড দেখাতে হবে, পরবর্তী সময় যে আপনার জায়গার অংশটা কমে গেছে সেটার প্রমাণ দেখাতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনি একটা আপনার BLLR অফিসে মিসকেস করবেন। মিসকেসের একটা আবেদন করতে হবে। তো মিসকেসের আবেদনটা কিভাবে করবেন, কি লেখা থাকবে সেটা চলুন আজকে আপনি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আপনারা কোনো মোহরি না ধরে নিজেরাই মিসকেস করে আপনি আপনাদের জায়গা পুনরায় রিটার্ন করে নিতে পারবেন। তো মিসকেস করার পর মিসকেসে একটা সাধারণ সাদা কাগজের উপর আপনাদের মিসকেসের আবেদন করতে হবে এবং তাতে একটা 10 টাকা রেভিনিউ স্ট্যাম্প আপনাদের লাগাতে হবে। লাগিয়ে সেটা আপনি নির্দিষ্ট BLR অফিসে জমা করবেন। BLR অফিসে জমা করার পর আপনাদের বাদী বিবাদী অর্থাৎ দুপক্ষকে BLR office থেকে নোটিশ করা হবে। নোটিশ করার পর ডেকে হিয়ারিং করা হবে। হিয়ারিং করার পর তাদের সমস্ত ডকুমেন্টস যাচাই করা হবে। যাচাই করার পর আপনার যে অংশটা কেটে গিয়েছিল সেই কেটে যাওয়া অংশ ফিরে আপনাকে আপনার রিটার্ন করে দেওয়া হবে। এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার রেকর্ডের যে অংশ কেটে গেছিলো বা অন্য কারোর নামে হয়েছিল সেটা আপনি ফিরে পাবেন। তো মিসকেস কীভাবে করবেন, কি দরখাস্তটা কীভাবে লিখবেন সেটা আপনাদের দেখিয়ে দিই। চলুন আপনারা স্টেপ বাই স্টেপ সেটা দেখলেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন।
তো মিসকেস করার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশানটা এই ফরম্যাটে করতে হবে। প্রথমে দেখুন এখানে লেখা থাকবে প্রতি, তারপরে সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। এরপর নিচে দেখুন আপনার যে বিএলএলআর অফিসের ঠিকানা, সেই ঠিকানাটা দিয়ে দিবেন। তারপরে বিষয় লিখবেন মিসকেসের জন্য আবেদন। এরপরে দেখুন বাঁ দিকে থাকবে বাদী এবং ডান দিকে থাকবে বিবাদী। বাদী অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম, তার পিতার নাম, তার অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং বিবাদী হচ্ছে আপনার জমি বর্তমানে রেকর্ড যে করে নিয়েছে বা রেকর্ডে যার নাম শো করছে তার ডিটেলসটা এখানে দিবেন বিবাদীতে, তার নাম, পিতার নাম ও অ্যাড্রেস। এরপরে দেখুন লিখবেন মহাশয় আমি, তারপরে আপনার নাম লিখবেন এবং আপনার পিতার নাম লিখবেন। লেখার পর লিখবেন আমার বিনীত নিবেদন এই যে আমি, তারপরে অ্যাড্রেসটা লিখবেন অমুক অ্যাড্রেসের বাসিন্দা। এরপর দেখুন আমার, তারপর লিখবেন মৌজাটার নাম লিখবেন, এই মৌজায় জেল নাম্বার, এরপর জেল নাম্বারটা লিখবেন, লেখার পর দাগ নাম্বারটা লিখবেন, দাগ নাম্বার লেখার পর দলিল নাম্বার লিখবেন এবং দলিলটা কত সালে হয়েছিল সেটা লিখবেন। তাহলে উক্ত দলিল মূলে ড্যাশ শতক, অর্থাৎ আপনি কত শতক দলিল মূলে কিনেছিলেন সেটা লিখবেন, সেই শতকের মধ্যে এত শতক ক্রয় করেন তার পর্চাও করা আছে, অর্থাৎ আপনি যে জায়গাটা কিনেছিলেন বা পেয়েছিলেন যে দলিল মূলে, সেই দলিলের বিবরণটা এখানে দিয়ে দেবেন। কোন মৌজায় কোন জেল নাম্বার, কত দাগ নম্বরে কত দলিল নম্বর অনুযায়ী আপনি কত শতকের মধ্যে কত শতক কিনেছিলেন এবং তার পর্চাও করা হয়েছে। আমার পর্চা মোতাবেক অমুক মৌজায়, অর্থাৎ ওই মৌজায় জেল নাম্বার আবার দিবেন, দাগ নাম্বারটা দিয়ে দেবেন। আপনি যে দলিলটা কিনেছিলেন, দলিল কেনার পর যে রেকর্ড বা পর্চাটা করেছিলেন, করার পর যে দাগ বা খতিয়ান হয়েছে সেই ডিটেলসটা আপনার দিবেন। অর্থাৎ আপনার বর্তমানে মানে এখন আগে জায়গাটা রেকর্ডে আপনার যে ডিটেলসটা ছিল সেই ডিটেলসটা এখানে লিখে দেবেন, দাগ নম্বর, এরপরে আপনার খতিয়ান নাম্বারটা লিখবেন, লেখার পর পরিমাণ কত শতক লিখে দেবেন। ধরুন সাপোজ উদাহরণ বোঝাই, আপনার এখানে আপনি এই দলিল মূলে আপনি 10 শতক কিনেছিলেন, তো বর্তমানে আপনার 10 শতকটি অন্য কারো নামে কেউ রেকর্ড বা পর্চা করে নিয়েছেন বা 10 শতক থেকে 5 শতক কেটে পর্চা করে নিয়েছেন, সে তাহলে আপনি এখানে লিখবেন অমুক জেল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বারে, এরপরে আপনার 10 শতক পরিমাণ 10 শতক লিখবেন, অর্থাৎ আপনার রেকর্ডে যে পরিমাণ ছিল সেই পরিমাণটা এখানে লিখবেন। কিন্তু সেই রেকর্ড মোতাবেক আমরা তখন থেকে এই জায়গাটি দখলে আছি ও চাষবাস করছি, অর্থাৎ সেই রেকর্ড মোতাবেক আপনি সেই দখলে এই জায়গাটি দখলে আছেন এবং চাষবাস করছেন। কিন্তু বর্তমানে এরপর ওই দাগটা লিখবেন, ওই দাগে সার্চ করে দেখা যাচ্ছে আমার নামে, আবার দাগ নাম্বারটা দেখবেন, ওই দাগে মাত্র এত শতক অংশ আছে, অর্থাৎ আপনার 10 শতকের জায়গায় যদি 5 শতক হয়ে থাকে তাহলে এখানে মাত্র 5 শতক অংশ আছে। আমি প্লট ইনফরমেশান বের করেছি, তাতেও দেখা যায় আমার অংশ থেকে 5 শতক ওই দাগের অপর এক মালিক। এরপরে যে জায়গাটা আপনার নামে করে নিয়েছেন তার নামটা লিখবেন, নাম, তারপরে পিতার নাম লিখবেন, তার নামে রেকর্ডভুক্ত করে নিয়েছে। তারপর আবার দাগ নাম্বার লিখবেন, দাগ নাম্বার, দাগের জমি আমার সাথে, এরপরে ওই বিবাদীর নামটা লিখবেন, এর মধ্যে ক্রয় বিক্রয় হয়নি। এটা লেখার পর লিখবেন, অতএব মহাশয় যাহাতে আমার কেটে নেওয়া জমির অংশ ফিরে পায় তাহার জন্য আপনার নিকট অনুরোধ জানাই। এরপর লিখবেন, প্রকাশ থাকে যে উক্ত আবেদনের সাথে আমার নামের দলিল, রেকর্ড কপি ও বর্তমান প্লট ইনফরমেশন কপি যুক্ত করা হইল। এরপরে বাঁ দিকে তফসিলটা লিখে দেবেন, মৌজা, জেল নাম্বার, দাগ নাম্বারটা লিখে দেবেন, ডান দিকে বিনীত লিখে আপনি সই করবেন। তো এই আবেদন অ্যাপ্লিকেশান ফরম্যাটটি লিখবেন, লেখার পর সই করবেন। সই করার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটের সাথে আপনি জায়গাটা যে দলিল মূল্যে কিনেছিলেন সেই দলিলের এক কপি জেরক্স দিবেন এবং বর্তমানে প্লট ইনফরমেশান দিবেন এবং আপনার যে রেকর্ডটা ছিল সেই রেকর্ডের কপিটা দিবেন এবং সাথে আপনার আধার কার্ডের জেরক্সটা দিবেন। তো এইভাবে অ্যাপ্লিকেশানটা লিখবেন। লেখার পর এরপরে দেখুন এই দরখাস্তর উপরে ডান দিকে একটা 10 টাকার কোর্ট ফি আপনি যে টিকিট আছে টিকিট আপনি এখানে পেস্ট করতে হবে। এটা আপনি আপনার নিকটতম রেজিস্ট্রি অফিসে পেয়ে যাবেন। তো এই ডাক টিকিটটা আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এ ধরনের একটি অ্যাপ্লিকেশন করে আপনি সমস্ত ডকুমেন্টস সহ সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক অফিসে জমা করবেন, অর্থাৎ BLLR অফিসে আপনি জমা করবেন। তো BLLR অফিসে জমা করার পর আপনাকে ও আপনার বিবাদীকে নোটিশ করা হবে। নোটিশ করার পর আপনাদের হিয়ারিংয়ে ডাকা হবে। তো হিয়ারিংয়ে ডাকার পর আপনি ও আপনার বিবাদী সমস্ত জায়গার ডকুমেন্টস দেখাবে। ডকুমেন্টস দেখার পর আপনি আপনার কেটে যাওয়া অংশ ফিরে পাবেন। তো এইভাবে খুব সহজেই আপনি মিসকেস করে আপনার যে রেকর্ডের থেকে অংশ কেটে গেছে সেই কেটে যাওয়া অংশ খুব সহজেই ফিরে যেতে পারবেন। তো সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।